নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন ধরনের পটলের রেসিপি। আমরা পটল তো অনেক রকম করে খাই, আজকে এটা আমি একটু অন্য রকম করে বানাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। তেল দিয়ে যখন গরম হয়ে আসবে তখন আমি সামান্য একটু নুন দিয়ে দেব, তাহলে পটলটা আমার নুন মাখায়নি। এই তেলে নুন দিলে পরে কী হবে, নুন তেলটা ছিটেও আসবে না আর পটলটা একটু নুন নুন করে ভাজা হয়েও যাবে। পটলটা আমি ভেজে নিচ্ছি। এই অবসরে আমি করে নিচ্ছি একটা মশলা, টমেটো, কিছু রসুন আর নেব কাজু বাদাম। কাজু বাদামটা এই পটলের রেসিপিটাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার পটলটাকে আমি নেড়ে চেড়ে এদিক ওদিক করে কিন্তু লাল করে ভেজে নেব। তো মাঝে মাঝে আমি পটলটাকে উল্টে দেব যতক্ষণ না আমার লাল করে পটলটা ভাজা হচ্ছে। এইভাবে আমি ধীরে ধীরে ভেজে নেব, বেশি কিন্তু আঁচটাকে বাড়াবো না। মিডিয়াম টু লোতে রেখে পটলগুলো আমি কিন্তু ভেজে নিলাম। পটল কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আর কিন্তু বেশি পটলগুলো আমি ভাজবো না। এবার কিন্তু পটলগুলো আমি একে একে সব কটা তুলে নেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেব জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। যতক্ষণ না একটা খুব সুন্দর জিরের গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু তেলটাতে আমি লঙ্কা আর জিরেটা কিন্তু একদম একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর যখন একটা স্মেল আসবে তখন বুঝতে পারা যাবে জিরেটা কিন্তু আমার হয়ে গেছে। একটু ভালো করে ভেজে নিয়ে তেলটা দিলে পরে কিন্তু তরকারির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার ওই তেলে আমি দিয়ে দেবো ছোট্ট ছোট্ট সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে আমি তেলের সাথে ভেজে নেব। একটু যখন লালচে লালচে রং হবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নেব। এবার আমি একটা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা এবার আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে এই মশলার সাথে আমি নাড়তে থাকবো। টমেটো, কাজু আর রসুন এই তিনটে মশলা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিব একটু লাল লঙ্কা পাউডার, দেবো একটু ধনে গুঁড়ো, দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু জিরে গুঁড়ো। যেটা আমাদের ঘরে মশলাগুলো আছে, এক্সট্রা কিচ্ছু না, একদম সাদা সিম্পল। কিন্তু পটল একটু তেল তেল হলে কিন্তু খেতে ভালো লাগে। পটল একটু তেল দিয়ে আর একটু ভালো করে ভেজে করলে কিন্তু ওর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর পটলটা একটু বেশি তেলে করলে ভালো লাগে। এবার মশলাটা আমার হয়ে গেছে।
এবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। ধনে, জিরে, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, এই চারটে মিশ্রণে আমি মশলাটাকে করে নিলাম। ব্যাস, মোটামুটি মশলাটাকে আমার তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা টক দই। টক দই, ঘরে পাতা টক দই আমি ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। আপনারা দোকানে কেনা দইও দিতে পারেন, কিন্তু যেহেতু এই টক দইটা আমার ঘরে ছিল সেহেতু আজকে এই মেনুটা আমি বানিয়েছিলাম যে একটু দই দিয়ে করলে কিন্তু টক টক এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, আমার এটা হয়ে গেছে। এবারে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, পটল আপনারা অনেক রকম করে খান, এটাও একবার করে খাবেন। এই দই দিয়ে করলে কি হয়, টক টক জিনিসটা কিন্তু খুব ভালো লাগে রুটি দিয়ে, ভাত দিয়ে। তো আমার ঝোলটা যখন আমার ফুটে গেছে, এবার আমি পটলটা ঝোলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেব। আরামসে ওর ভেতরে মশলাটাও ঢুকে যাবে আর আমার পটলের রেসিপিটা রেডি হয়ে যাবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, টক ঝাল মিষ্টি সব রকমই দেওয়া হয়ে গেল। টেস্টটা খুব সুন্দর হয়। ব্যাস, আর বেশি কিন্তু আমি জল দেব না, একটু তেল তেল হয়ে থাকলে কিন্তু রুটি দিয়ে খেতে বা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আজকে আমার রেসিপি এইখানেই হয়ে গেল। সামান্য একটু গরম মশলা ওপর থেকে দিয়ে দেব, তাহলেই একদম রেডি হয়ে গেল আজকে পটলের রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ব্যাস, আমার মোটামুটি রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, কারণ রেসিপি আমার একদম রেডি। ঝাল ঝাল টক টক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। তো এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। ব্যাস, এইভাবে একটু লাল লাল আর একটু তেল তেল করলে কিন্তু সব দিন তো সমান আমরা তেল খাই না, কিন্তু এক একটা জিনিস আর এক একটা রেসিপি যখন আমরা বানাই তখন কিন্তু একটু তেল হলে ভালোই লাগে।